ওই হচ্ছে মহেন্দ্রগিরির টপ। সামনেই আমরা দেখতে পাচ্ছি এই উড়িষ্যার অফবিট জায়গার এক বিখ্যাত জলপ্রপাত gandahati waterfalls. তুমি আছো এত কাছে তাই পৃথিবীকে স্বর্গ মনে হয়। আরে স্বর্গ রয়েছে তো এই ধরিত্রীর বুকে, মহেন্দ্রগিরির এই হিলটপে। কেমন একটা পা শিরশির করছে। এখানে কিন্তু একটা ক্যানিয়ন তৈরি হয়েছে দেখুন।
আনএক্সপেক্টেড লাগছে পুরো একদম, মানে এইরকম একটা মানে হিডেন জেম বলা হয়েছিল, কিন্তু যে এটা যে এইরকম ভাবে।
চলুন এক স্বর্গ দেখাই।
না, দেখে বোঝা যাচ্ছে না এটা ওড়িশা।
ভীষণ সুন্দর লাগছে।
I belong West Virginia, Mountain Mama, country roads.
আমরা দার্জিলিং, সিকিম ওই সব জায়গায় যাই তো।
দার্জিলিং গ্যাংটক অনেক ঘুরেছেন, এবার ঘুরে আসুন উড়িষ্যার mahendragiri, যেখানে ট্রেক করে হিলটপে উঠে মেঘের সঙ্গে দেখা করুন, পাহাড়ের খাঁজে অচেনা ঝর্ণায় স্নান করুন আর পাহাড় চূড়ায় খাওয়া দাওয়া সারুন। এরপর সবুজ ঘাসের পাহাড় ও উপত্যকা দেখে ঘরে ফিরুন। একটা সুন্দর সকালে আবারও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখনও আমরা ব্রহ্মপুর আমাদের হোটেলের সামনে রয়েছি, আর এখন আবার আমরা বেরিয়ে যাব উড়িষ্যার অফবিট, দুর্দান্ত অফবিট একটি জায়গা, একটি না বেশ কয়েকটি ঘুরে দেখাতে। এই হচ্ছে আমাদের হোটেল, মানে নীলমণিদা এখানেই রাখে, এসি রুম, বেশ ভালো রুম ছিল। আর এই আমাদের গাড়ি নীলমণিদা এখন রেডি করছে, আমরা বেরোবো। আজকে আমাদের প্রথম গন্তব্য হবে jarada mandir. কনফিউশন ক্লিয়ার করি, উড়িষ্যা ভ্রমণের আজ আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিনে কিভাবে কলকাতা থেকে এলাম, ব্রহ্মপুর নেমে কোথায় থাকলাম, সব ডিটেলস রয়েছে, তা দেখলেই ক্লিয়ার হবে। দ্বিতীয় কথা, এই নীলমণি দাদাই এই ট্যুর পুরোটাই অ্যারেঞ্জ করেছিলেন। অন the ওয়েতে আমরা নেমে পড়লাম, এখন খাবো চা আর এখানকার বিখ্যাত বড়া। এই হচ্ছে বিখ্যাত বড়া। এই এই অচেনা জায়গায় যাও, নাম না জানা খাবার খাও। চা আর বড়া খেয়ে রওনা হয়েছি জরডা পার্থসারথী মন্দিরের দিকে। শ্রী পার্থসারথী টেম্পল বলা হয় পুরীর পরে এটার অবস্থান। খুবই পবিত্র এবং জাগ্রত কিন্তু এই জরডা মন্দির।
পনেরো শতকে গজপতির রাজা পুরুষোত্তম দেব এই মন্দির কিন্তু নির্মাণ করেছিলেন। আর এই মন্দির থেকে বাইরে বেরোলেই মন্দিরের একেবারে সামনে এই যে যে রথটি রয়েছে, শোনা যায় এই রথের দড়ি সবার আগে টানা হয়, তার কয়েক মিনিট পরেই পুরীর রথের দড়িতে টান পড়ে। ভগবানের দর্শন করে রওনা হয়েছি মহেন্দ্রগিরির দিকে। পথে কখনো রাস্তা আটকেছে গবাদি পশু, তো কখনো দেখা মিলেছে স্থানীয় উপজাতি মানুষের কর্মজীবন। তারপর ধান ক্ষেতের সীমানা ছাড়িয়ে পাহাড় দাঁড়িয়ে, আর অবশেষে পাহাড়ে ওঠা। এবারে আমাদের গন্তব্য বাড়িয়া পাথর ওয়াটারফলস। সামনেই হচ্ছে বাড়িয়া পাথর ওয়াটারফলস। বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা এগোচ্ছি। একেবারেই অফবিট বলা যায়। বাড়িয়া পাথর কাসকেটের মতো ধাপে ধাপে এই জলধারা নিচে নেমে এসছে। চলো একটু সামনে এগোই। তবে এই সমস্ত জায়গায় এই সাবধানে পা দেবেন, না হলে কিন্তু স্লিপ করতে পারে। হ্যাঁ, এখন যাব এখান থেকে ওই পারে। এই এইটা দিয়ে পার হচ্ছি। ভয়ানক ব্যাপার, কঠিন জায়গা। এই হচ্ছে offbeat odisha, অসাধারণ সুন্দর, অসাধারণ। এখানে দেখুন স্নানের একেবারে আদর্শ পরিবেশ। এখানকার এই পাথরগুলো কিন্তু পুরোটাই হচ্ছে গ্রানাইট পাথর। আর এইখানে তো পুরো একেবারে চলে গেছে টাইটানিকের মতো। ওরে বাবা, এবার গিরগিটি। এই যে বাড়িয়া পাথর ওয়াটারফলস, এখানে কিন্তু একটা ক্যানিয়ন তৈরি হয়েছে দেখুন। আর এই রকম জায়গায় বসে আমাদের এখন খাবারের ব্যবস্থা করছে এই যে নীলমণিদা। যারা টুরিস্ট আসবে তাদেরকে আপনি এইভাবে এরকম জায়গায় ব্রেকফাস্ট দিতে পারবেন?
हाँ दादा, हाँ हाँ, ये जगह यही वाटरफॉल में खाना खाएंगे।
আচ্ছা, আর দুপুরের খাওয়া মহেন্দ্রগিরিতে পাবে?
mahendragiri এই তো পার্সেল নিয়েছি।
মানে একেবারে আপনাকে ব্রহ্মপুর থেকে নিয়ে আসবে এই প্রত্যন্ত উড়িষ্যার দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ মহেন্দ্রগিরিতে, এবং সেখানেই আপনাদের দুপুরের খাবারেরও ব্যবস্থা করা হবে। এই খাবার নিয়ে নিয়েছি, এখানে আছে ইডলি এবং ব্রেড টোস্ট। এরকম জায়গায় দাঁড়িয়ে খাওয়ারও মজাটা কিন্তু আলাদা। এবারে আমাদের গন্তব্য mahendragiri.
এটা স্কুল।
ওরে বাপ রে বাপ, এ কোথায় এসছি আমরা? হ্যাঁ, এই জায়গাটা সত্যি বর্ণনা করা যাচ্ছে না। এখানেই লুকিয়ে আছে পৃথিবীর সব সৌন্দর্য দেখে মনে হচ্ছে। অসাধারণ দৃশ্য। চলতে চলতে আবারও দাঁড়িয়ে গেলাম, থেমে যেতে হয়। ও, পুরো আকাশে মেঘটা কিরকম জমেছে দেখুন, খুব সুন্দর, একেবারে সবুজ হয়ে গেছে চারিদিকটা। আর আমরা যত এগোচ্ছি ধীরে ধীরে ওয়েদার কিন্তু অনেকটাই ঠান্ডা হচ্ছে।
পর আমি তখন।
আবার আবারও একটি ভিউ পয়েন্ট, এইটা কিন্তু একেবারে ভি আকৃতির উপত্যকা হয়ে আছে দেখুন। আর এই সুন্দর লোকেশন থেকে অবশ্যই আপনাদের জানার ইচ্ছা রয়েছে এইখানে খরচটা কত, থাকা খাওয়া গাড়ি সব কিছু নিয়ে, সেইটা আমরা এবার এই নীলমণিদার কাছ থেকে জেনে নেব। তো দাদা, এই তিন থেকে চার দিনের যে প্যাকেজটা, এতে কেমন খরচ আছে সাত থেকে আটজন যদি হয়?
সাতজন আটজন হলে দাদা পর হেড পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, খাওয়া দাওয়া রুম, এসি রুম, খাওয়া দাওয়া any time chicken, prawn, mutton.
আচ্ছা, আর যদি ওটা তিন থেকে চার তিন থেকে চারজন হলে?
চারজন হলে ওই সাত হাজার পাঁচশো সে আট হাজার হবে, क्योंकि mahendragiri তো ছোটো গাড়ি আসবে না, বড় গাড়ি নিতে হবে, इसलिए।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। mahendragiri পাঁচ কিলোমিটার এইদিকে, এবার আপনাকে আরও উপরে উঠতে হবে। আর এইখানে দুটো দোকান দেখা যাচ্ছে, এখান থেকে এবার চা পান করে নি। mahendragiri উড়িষ্যার দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ, তাও আবার প্রথমবার দর্শন করব। তাই যেমন ছিল বাড়তি উত্তেজনা, ঠিক তেমনি পথের সৌন্দর্য মন ভরিয়ে দিচ্ছিল। অবশেষে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন mahendragiri. অসাধারণ সুন্দর, স্বর্গ থেকে কম নয়। মেঘ উড়ে আসছে কীভাবে দেখুন ওইখানে। তবে মহেন্দ্রগিরির এখানেও কিন্তু প্রচুর মানুষ আছেন এবং অদ্ভুতভাবে এখানে কিন্তু বাঙালি পর্যটক রয়েছে প্রচুর।
আপনার লেখাগুলো আমি পড়ি মাঝে মাঝে, ভিডিও আপনার পলাশদার দুজনেরই আর কি দেখি আমি।
আচ্ছা, ও কেমন লাগছে জায়গাটা?
আনএক্সপেক্টেড লাগছে পুরো একদম, মানে এইরকম একটা মানে হিডেন জেম বলা হয়েছিল, কিন্তু যে এটা যে এইরকমভাবে আমাদের কাছে আসবে, আর যখন এসছি তখন পুরো মেঘ, তারপরেই বৃষ্টি, তারপরে আবার এখন ওয়েদারটা এরকম চেঞ্জ হয়েছে, পুরো অন্যরকম।
হ্যাঁ, আচ্ছা,
মানে লোকে ধরুন আমরা দার্জিলিং, সিকিম ওই সব জায়গায় যাই তো ওয়াসাম একদম।
হ্যাঁ,
এখানে যদি কেউ আসে এইরকম ওয়েদারে মানে একদম চিন্তা করা যাবে না একদম।
এ জায়গায় আসলে সত্যি মন ভরে যাবে আপনার। আপনি ভাবতেই পারবেন না যে এরকম জায়গায় লুকিয়ে রয়েছে এই অসাধারণ এক সৌন্দর্য। ধীরে ধীরে কিন্তু জেগে উঠছে এগুলো, রোদ উঠলে এগুলো আরও বেশি উঠবে।
খানিকটা একটু হিমালয়ান রেঞ্জ বলেই মনে হচ্ছে যেন, এখানে দেখে বোঝা যাচ্ছে না এটা ওড়িশা।
আর সামনে এখানে একটা মন্দিরও আছে আমি দেখছি, অনেক উঁচুতে অবস্থিত এটা।
উফ, এটা হচ্ছে যুধিষ্ঠির মন্দির। যাওয়া যাবে না? বাপরে, একেবারে গুহার মধ্যে মনে হচ্ছে মন্দিরটি। এর ভেতরটাও কিন্তু প্রচণ্ড ঠান্ডা, একেবারে বলা যায় গুহার মধ্যে। আচ্ছা, এবার আমরা এখান থেকে ট্রেক করে মহেন্দ্রগিরির একেবারে টপে উঠছি। ওই হচ্ছে মহেন্দ্রগিরির টপ। আমাদের সঙ্গে নীলমণিদা হাঁটছেন, পথপ্রদর্শক বলা যায়। আর একেবারে মেঘ তো উড়ে যাচ্ছে এদিকে।
খাবার খাবার নিয়েছি।
আহ অভূতপূর্ব সে সৌন্দর্য ভাষায় ব্যাখ্যা করা যায় না। আমাদের দল এগিয়ে যাচ্ছে, মানে বাধাই করা সিঁড়ি না থাকলেও খানিকটা সিঁড়ির মতোই করা রয়েছে।
হাই,
কীরকম লাগছে বলো,
খুব সুন্দর লাগছে mahendragiri, যেটা এক্সপ্লোর করতে পেরেছি উড়িষ্যার মতো একটা জায়গাতে। আমরা তো ভাবতেই পারিনি এরকম কিছু থাকবে। আমরা ভাবতাম সবসময় সিকিমে পাহাড় আছে কি দার্জিলিংয়ে পাহাড় আছে, বাট উড়িষ্যাতেও যে এত বড় একটা পাহাড় আছে।
কেমন লাগছে?
ভীষণ সুন্দর লাগছে। আমার সব থেকে ভালো লাগছে যে এখানে মহাভারত রামায়ণের সাথে যুক্ত আছে এই জায়গাটা, যেটা হয়তো লুকিয়ে আছে, কিন্তু আমরা একটু হলেও খুঁজে বার করতে পেরেছি।
হ্যাঁ, আর এখান হ্যাঁ মনে হচ্ছে আধা ঘন্টার একটু বেশি লাগবে হয়তো। একেবারে সিঁড়ির মতোই করা রয়েছে, একটু ধীরে ধীরে অনেকে গিয়েছিল, তারা ফিরে আসছে। এরকম অনেকটা খাড়া সিঁড়ি পার হয়ে এবার এদিকে খানিকটা সমতল দেখছি। তিন থেকে চারশো মিটার হবে সম্ভবত, বড়জোর পাঁচশো মিটার হবে। একটু খাড়াই আছে এটা ঠিক, তবে ধীরে ধীরে উঠতে হবে, সেরকম কষ্টের কোনো ব্যাপার নয়। ওই নিচ থেকে আমরা হেঁটে এসেছি, ওইখান থেকে অবশেষে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। চলে এলাম,
তুমি তো নিচ্ছই সব।
এই চলে এলাম ভীমা টেম্পল।
মানে দশ দশ মিনিট
খুবই সরু, ভেতর তো যাওয়া যাবে না। এই শিবলিঙ্গ রয়েছে, উপর থেকে জল পড়ছে সব সময়।
না, ভালোই লাগলো।
জয় শিব শম্ভ। এখানে লেখা আছে আমা mahendragiri, আমা প্রাইড, মানে আমাদের mahendragiri আমাদের গর্ব। তো এটাই হচ্ছে একেবারে হিল টপ যাকে বলে। তো এই জায়গার থেকে সিনটা খুব ভালো। আর ওই নীলমণিদা উঠে গেছে একেবারে আরও টপে। এটা হচ্ছে শৃঙ্গজয় হচ্ছে আমাদের ওই mahendragiri শৃঙ্গজয়। আহ ও কি ঠান্ডা এখানে, ওরে বাপ রে বাপ। আর মেঘ তো আমাদের নিচে উড়ে যাচ্ছে এখানে। এ কোথায় এসে হাজিরা দিয়েছি, কি দারুণ দেখুন। স্বর্গের আর এক নাম mahendragiri hills top. এতক্ষণ পরে এই এতক্ষণের যে ক্লান্তি, যে কষ্ট নিমিষে উধাও হয়ে গেল এই মহেন্দ্রগিরির একেবারে হিলটপে এসে। এখানে যেমন হাওয়া দিচ্ছে ঠান্ডা, তেমনি আমাদের পাশ দিয়ে উড়ে যাচ্ছে মেঘ। আর ওই রাস্তায় আমরা এসেছিলাম, ওই রাস্তায় আমরা এসেছি।
এই আমরা সব এখন হিল টপে, এই যে আমাদের সব ব্যাটালিয়নগুলো এখন এখানে রেস্ট নিচ্ছে টপে বসে।
কত কিলোমিটার হবে
এই যে mahendragiri, mahendragiri কিন্তু উড়িষ্যার দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা হচ্ছে চার হাজার নশো ফিট। এবার আমরা আরও একটু সামনে এগিয়ে যাচ্ছি, এটা অন্য একটা দিক। হ্যাঁ, এই দিকটাও বেশ সুন্দর। ও দেখেছেন কি দৃশ্য। এবার যাব এক ভয়ানক জায়গায়। হুম, জায়গা তো আমার এখান থেকেই কেমন একটা পা শিরশির করছে। ওই দেখুন কত খাত, আরে কি দৃশ্য, মন ভোলানো দৃশ্য। এইবার আমাদের দুপুরের খাবারের বন্দোবস্ত করছে নীলমণিদা। আপনারা আসলেও ঠিক এরকম পাহাড়ের উপরে এসে খাওয়া দাওয়া করতে পারবেন। ও এইরকম জায়গায় খাওয়া জীবনে যে কটা বার হয়, হয়তো একবার হতেও পারে নাও পারে। আহ চিকেন। আসলে এখানে কোনো হোটেল নেই, তাই রান্না করে কিন্তু আপনাকে বাড়ি থেকেই আনতে হবে। আর নীলমণিদার সঙ্গে আসলে এই সুবিধা পেয়ে যাবেন। এই রাস্তায় এসেছিলাম আমরা, বেশ খানিকটা খাড়া। mahendragiri থেকে নেমে এসে রওনা হয়েছি গন্ডাহাটি ওয়াটারফলসের দিকে। Base point Gandahati waterfalls, একেবারে এই পাহাড়ের নিচে। আর এইখানে দুজন বসে আছে, এই যে কি নিয়ে বসে আছে এটা আমি একটু দেখি। এই লেবু, লেবু। সামনেই আমরা দেখতে পাচ্ছি গন্ডাহাটি অনেক উপর থেকে ঝাঁপিয়ে পড়ছে। ও ফার্স্ট ভিউ গন্ডাহাটি, অসাধারণ। প্রচুর মানুষ এখানে স্নান করছেন, দেখুন জলে নেমে গেছে প্রচুর। বলেছিলাম, কথা দিয়েছিলাম যে অফবিট জায়গা দেখাবো। এই দেখুন কি সুন্দর জায়গা। এই গন্ডাহাটির এইদিকে আবার এরকম একটা ব্রিজ মতো করা আছে, ব্রিজের উপরে একটু হেঁটে আসি। অসাধারণ জায়গা, অপরূপ সৌন্দর্য। এই অনেকটাই গিয়েছে। আর এইখান থেকে এই হচ্ছে গন্ডাহাটির মেন সৌন্দর্য।
মানে আমার দেখা কয়েকটা ওয়াটারফলসের মধ্যে এই গন্ডাঘাটিটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর কিন্তু এটা। এখান থেকে স্নান করে আসি। জলের ফোর্স কিন্তু বিরাট ফোর্স। ও দারুণ অভিজ্ঞতা, দারুণ। এখানে আসলে আমি বলবো অবশ্যই স্নান করুন। এরকম জায়গায় স্নান তো করা যায়, যে কোনো সময় কিন্তু জল বেড়ে গেলে বিপদ। এই ওয়াটারফলসের ওই উপরে যাওয়া যায়, স্নান হয়ে গেলে এবার সেখানে যাই। তবে এদিকে যাওয়াটা একেবারে সেই দেখছি অন্ধকারময় এক রাস্তা, অনেকটা নিচু দেখছি, এখানে সাবধানে হাঁটতে হবে। এই হচ্ছে মূল নদী, আর তার জল পড়ছে এই যে এই জায়গায়, বুঝতে পারছেন? বিরাট অভিজ্ঞতা। আহ, গন্ডাহাটি তো উপর থেকেও দারুণ লাগছে। এই এই নদীর জলই গিয়ে সোজা ওখানে খাড়া হয়ে পড়ছে, আর এর সামনেটাও দারুণ সুন্দর। ফলসের আওয়াজ আমরা দূরে পাচ্ছি। আর এদিকে রয়েছে বাচ্চাদের, এমনকি বড়রাও এখানে নানান রকম অ্যাক্টিভিটিস করতে পারেন। আর ওই দূরে কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে। gandahati waterfalls এটাই আমাদের লাস্ট ডেস্টিনেশন ছিল, দেখিয়ে দিলাম। অপরূপ সুন্দর এই জায়গা। আমি বলবো অবশ্যই সময় করে, একেবারে কোনো অসুবিধা নেই, আপনি শুধু টিকিটটা কাটুন, যা বন্দোবস্ত করার নীলমণিদা করে দেবে। খরচও অনেক কম, মাত্র পাঁচ হাজার টাকায় ঘুরে যেতে পারবেন। থাকা, খাওয়া, ঘোরা সব সব কিছু এর মধ্যেই থেকে যাচ্ছে, সুতরাং কোনোভাবেই কিন্তু মিস হয় না যেন।